এটা বিশ ইঞ্চি সাইজের একটা সাইকেল। এটা ছয় সাত বছর থেকে উপরের দিকে বাচ্চারা চালাইতে পারবে, দশ এগারো বারো বছর পর্যন্ত চাইলেও চালাইতে পারবে।
ছয় সাত বছর
ইভেন বাচ্চা যদি আরো বড় হইলেও চালাইতে চায় পারবে। ব্রেকটা ধরবেন, ইজিলি সাসপেনশন। খুবই সুন্দর। আরো কালার আছে এটার মধ্যে, যদি অন্য কালার দেখতে চান, যদি থাকে আমরা ভিডিও কলের মাধ্যমে আপনাদেরকে দেখাই দিব অথবা আপনাকে ছবি পাঠাই দিব।
সেগুলো।
আপনার আমরা একটা বেল গিফট করে দিব, একটা বেল, তারপরে সাসপেনশন কভার, তারপরে আপনার মাঠগার্ড চাকার উপরে কাভার, সামনে পিছনে কাভার, এগুলো লাগাইয়া কমপ্লিট করে দিই। Mariam enterprise বরাবরই ব্র্যান্ডের জিনিস বিক্রি করে এবং আপনাদেরকে যেটা আপনারা দেখছেন ওটাই পাবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমরা চলে আসি ব্র্যান্ড আর একটা নিউ ভিডিও নিয়ে Mariam এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম এই ভিডিওতে। আর এই ভিডিওতে আমরা কিন্তু খুব চমৎকার একটা সাইকেল আপনাদেরকে দেখাবো। সাইকেলটা আশা করি আপনার খুবই পছন্দ হবে আপনার বাচ্চার জন্য, বা আপনি চাইলে সেটা বড় করে নিয়ে আপনি নিজেও চালাতে পারবেন। এমন একটা সাইকেল আমরা আজকে আপনাদেরকে দেখাতে যাচ্ছি। ভিডিওতে আমাদের সাথে থাকতেছে মিজান ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই আজকে দর্শকদেরকে কোন সাইকেলটা দেখাবেন?
এটা বিশ ইঞ্চি সাইজের একটা সাইকেল। এটা ছয় সাত বছর থেকে উপরের দিকে বাচ্চারা চালাইতে পারবে, দশ এগারো বারো বছর পর্যন্ত চাইলেও চালাইতে পারবে।
ছয় সাত বছর
ইভেন বাচ্চা যদি আরো বড় হইলেও চালাইতে চায় পারবে, আমরা বসেও চালাইতে পারবে, এগুলো নষ্ট হবে না।
আমরাও বসে চালাইতে পারবো।
একটু হাই একটা সাইকেল, এটা আবার সামনে সাসপেনশন দেওয়া আছে, যখন আপনি ব্রেকটা ধরবেন ইজিলি সাসপেনশন।
ওয়াও, খুবই সুন্দর, ইজি সাসপেনশন,
হ্যাঁ, ইজি সাসপেনশন আছে। আর এগুলো
গ্রাফিক্সটা চমৎকার, খুবই চমৎকার একটা গ্রাফিক্স।
কালার খুবই সুন্দর। আরো কালার আছে এটার মধ্যে, যদি অন্য কালার দেখতে চান, যদি থাকে আমরা ভিডিও কলের মাধ্যমে আপনাদেরকে দেখাই দিব অথবা আপনাকে ছবি পাঠাই দিব।
সেগুলো
ঠিক আছে।
যে এই গ্রাফিক্সটা কিন্তু খুব চমৎকার একটা গ্রাফিক্স।
এটা কিন্তু ডিস্ক ব্রেকের, সামনে পিছনে, পিছনেও ডিস্ক ব্রেক, সামনেও ডিস্ক ব্রেক।
এটা ডিস্ক ব্রেকের। আচ্ছা, কাল স্পোক গুলো কালার
আর সুন্দর একটা সাইড কাভারও দেওয়া আছে বাচ্চার পায়ে।
চেন কভারও দেওয়া থাকে।
হ্যাঁ জি,
আচ্ছা, তো এটা ডিজাইনটা খুবই চমৎকার একটা ডিজাইন। বাকি ডিজাইন গুলো আপনারা দেখতে গেলে অবশ্যই আমাদের নক করবেন।
এগুলো পাঁচ বছরের কিন্তু ফ্রেমের গ্যারান্টি আছে, এক বছরের ফ্রি সার্ভিস পাবে।
এর সাথে আবার পাঁচ এক বছরের ফ্রি সার্ভিস,
তবে কোনো স্টিকার লাগানো নাই, অরিজিনাল স্ক্রিন প্রিন্টেড হবে।
এটা বডি প্রিন্ট হবে, এগুলো সহজে উঠবে অ্যালুমিনিয়ামের।
জি, এগুলো গ্লাস গুলো হবে অ্যালুমিনিয়ামের, হ্যান্ডেলটাও খুবই সুন্দর
খুবই চমৎকার একটা ডিজাইন দিয়ে হচ্ছে।
আর সাসপেনশনটা ইজি, এবং টায়ারটা অনেক ভালো কোয়ালিটির, হাই কোয়ালিটির একটা টায়ার লাগানো। এই রিমটা আছে না, রিমটা কিন্তু অ্যালুমিনিয়ামের এবং অনেক হেভি, হাই কোয়ালিটির রিম।
আচ্ছা, ওকে, খুবই চমৎকার একটা সাইকেল,
এক এক কথায় অসাধারণ। এবং এটা টিভি সেটটা আছে না, এটা বেয়ারিং সিস্টেম, বেয়ারিং হওয়ার কারণে আপনার স্মুথলি ঘুরবে এবং নষ্ট হবে না সহজে।
সহজে কষ্ট হবে না যে চালাবে তার কোনো।
জি, নষ্ট হবে না। আর যদি এটা হলো আপনার যে বাচ্চা সাইকেল চালাইতে পারে তার জন্য, যদি কোনো বাচ্চা সাইকেল চালাইতে না পারে তাহলে সেক্ষেত্রে আমাদেরকে বলবেন সাপোর্টিং চাকা লাগাই দেওয়া।
এই সাইকেলে সাপোর্টিং চাকা লাগানো যাবে, সিস্টেমটা রাখা আছে।
জি, লাগানো যাবে।
আচ্ছা, খুবই চমৎকার। ভাই এই সাইকেলের সাথে গিফট কি কি দিচ্ছে?
এটা আপনার আমরা একটা বেল গিফট করে দিব, একটা বেল, তারপরে সাসপেনশন কভার, তারপরে আপনার মাঠগার্ড চাকার উপরে কাভার, সামনে পিছনে কাভার, এগুলো লাগাইয়া কমপ্লিট করে দিই। এছাড়া প্যাডেলটাও লাগাই।
প্যাডেল লাগানো থাকবে, মানে দরকারি সমস্ত গিফট কিন্তু আমরা আপনাদেরকে সম্পূর্ণ ফ্রি দিয়ে দেবো। এটা আপনার কেনা লাগবে, আপনি শোরুম থেকে সাইকেলটা কিনে চালায় বাড়াই বাসায় যাইতে পারবেন।
জি, এটা আপনার শোরুমে এসে যদি নেন তাহলে দাম পড়বে নয় হাজার পাঁচশো টাকা। আর যদি কেউ আপনার অনলাইনের মাধ্যমে নিতে চান পাঁচশো টাকা যোগ হবে কুরিয়ার খরচ।
নয় হাজার পাঁচশো টাকা কুরিয়ার খরচ।
হ্যাঁ, আপনার বাসায় বসে মালটা হাতে পাই পাবেন এবং যেটা দেখছেন এটাই পাবেন। অনেকে আবার অনলাইনের মাধ্যমে প্রতারণা করে, একটা দেখাই আরেকটা দিয়ে দেয়, বা টাকা দিলে টাকা মাইরা দেয়।
জি জি, এটা
তো সেই দৃষ্টিকোণ থেকে Mariam enterprise সেরকম নয়, আপনারা আগে থেকেই জানেন Mariam enterprise বরাবরই ব্র্যান্ডের জিনিস বিক্রি করে এবং আপনাদেরকে যেটা আপনারা দেখছেন ওটাই পাবেন, একটা দেখাই আরেকটা দিবে না বা কোনো ডিফেক্ট মাল দিবে না বা আপনার টাকা মাইর যাওয়ার কোনো সম্ভাবনা এখানে নেই ইনশাআল্লাহ।
হ্যাঁ, এবং হুবহু জিনিসটা আসলে ইনশাআল্লাহ
আগে আমাদেরকে এক হাজার টাকা অ্যাডভান্স করলেই হয়, বাকি টাকাটা আপনারা মাল হাতে পাইলে কন্ডিশনের মাধ্যমে পরে দিতে পারবেন।
পরে দেয়া যাবে।
জি।
আচ্ছা, সো আমাদের ভিডিওটা যারা নতুন দেখতেছেন তারা অবশ্যই হচ্ছে আমাদের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন, কি কি ভিডিও দেখতে চান সেটাও জানাবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
আর এটা যদি আপনারা সাপোর্ট চাকা সহ নেন, সাপোর্ট চাকাটা টাকাটা এক্সট্রা বাড়বে পাঁচশো টাকা যদি কোনো বাচ্চা চালাইতে না পারে।
মাত্র পাঁচশো টাকা,
এটা কিন্তু ডাক ফ্রেম, ডাক ফ্রেম হওয়ার কারণে ছোট বাচ্চারাও চালাই যায়, সিট নিচা করে বাচ্চারাও চালাই যায়, ছয় বছর ছয় সাত বছর থেকে উপরের দিকে সবাই চালাই যায়।
ছোট বাচ্চারাও চালাইতে পারে। খুবই চমৎকার। ডাক ফ্রেম হওয়ার সুবিধাটা হচ্ছে এটাই যে আপনার বাচ্চা ছোট হইলেও ওটা সিট নিচু করে চালাতে পারবে।
এছাড়া আপনারা অন্য যে কোনো সাইকেল যদি নিতে চান আমাদেরকে, যে কোনো সাইকেল যদি নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন।
সব
ছোটদের বা, বা বাচ্চা আরো যদি ছোট হয়, চার পাঁচ বছর হয়, মেয়ে বাচ্চা হয়, মেয়ে বাচ্চাদের সাইকেলগুলো একটু ডিজাইন আলাদা থাকে, বা আপনার এই বয়সের বাচ্চাই কিন্তু মেয়ে বাচ্চা সেগুলোও আছে।
জি জি জি
তারপরে বড়দের সাইকেল গিয়ারওয়ালা হোক নন গিয়ার হোক, সব ভিডিও তো সবাই পাবে না, এই কারণে যে কোনো ভিডিও আপনি দেখেন আমাদের অসুবিধা নাই। যে কোনো ভিডিও দেখলে আপনি আমাদের যে নাম্বারটা আছে এই নাম্বারটা ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে রাখবেন। আপনার কি ধরনের সাইকেল চান, কত বাজেটের মধ্যে, কত দামের মধ্যে, এগুলো হয়, অথবা বাচ্চার বয়স কত, এগুলো দিয়ে রাখলে আমরা ইনশাল্লাহ সময় মতো আপনাকে ওইটা ছবি দিতে পারবো এবং ওইটা দেখাইতে পারবো, ভিডিও দিতে পারবো, ভিডিও কলের মাধ্যমে দেখাই দিতে পারবো এবং ওইটা ফার্স্ট সাইজ করতে পারবো।
খুবই সুন্দর। দর্শক, এত সুন্দর সিস্টেমে আপনি কিন্তু ঘরে বসে আপনার পছন্দের সাইকেলটা কিন্তু আমাদের কাছ থেকে কিনতে পারবেন এবং রিজনেবল প্রাইসে, মাত্র আপনি হচ্ছে এক হাজার টাকা অ্যাডভান্স করে। তো সেই সমস্ত বিষয়টা নিয়ে আসলে যোগাযোগ করতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদেরকে ফোন দিয়ে যদি আমরা না ধরতে পারি তাহলে অবশ্যই
সকাল এগারোটা থেকে রাত দশটা এর মধ্যেই ফোন দিবেন, অথবা ফোনে কখনো না পাইলে অনেক সময় মসজিদে থাকি, নামাজে থাকি, জরুরতে থাকি, ফোন ধরা যায় না, কাস্টমার থাকে, তো ফোন যদি না ধরতে পারি ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে।
ভয়েস দেবেন। আর ভাই, আমাদের এই শোরুমটা সাপ্তাহিক বন্ধ কোন দিন একটু জানাবেন?
হ্যাঁ, বৃহস্পতিবারে সাপ্তাহিক বন্ধ থাকে, এছাড়া প্রতিদিনই সকাল এগারোটা থেকে রাত দশটা পর্যন্ত খোলা পাবে।
খোলা থাকে। আচ্ছা, তো দর্শক এই সময়ের মধ্যে আপনারা এসে আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আর অনলাইন কিন্তু সাত দিন
শোরুম থেকে নিলে সরাসরি শোরুমে আসতে পারেন। শোরুম হলো এক নম্বর বাস স্ট্যান্ড, মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের তৃতীয় তলা, তিনশো এগারো তিনশো বারো নম্বর দোকান।
তৃতীয়ত
এখানে আসলে সরাসরি নিতে পারবেন।
সরাসরি আপনি নিতে পারবেন।
আর যদি আপনারা কোরিয়ার মাধ্যমে নিতে চান তাহলে সারা বাংলাদেশে হোম ডেলিভারির ব্যবস্থা।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো সিস্টেমটা আপনারা অবশ্যই ভালোভাবে বুঝতে পারছেন, না বুঝতে পারলে সমস্যা নেই, নাম্বার আছে, ফোন করবেন বা হচ্ছে মেসেজ দেবেন, আমরা আবারও আপনাদেরকে বুঝাই বলে। তো আজকে যে ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি, এই ভিডিওটা শেষ করতেছি, বাট আপনারা আমাদের চ্যানেলের সাথে থাকুন। নতুন নতুন ভিডিও আপনাদের যদি দেখতে বা আপনারা যদি নতুন সাইকেল দেখতে চান সেক্ষেত্রে চ্যানেলে থাকবে ব্র্যান্ড ব্র্যান্ড ভিডিও এবং অবশ্যই রিজনেবল প্রাইসে প্রত্যেকটা ভিডিও থাকবে। তো আমাদের চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। তো আজকের মতো টাটা।